কারণ আমার থেকে তো বেশি মমতা ব্যানার্জিকে কেউ চিনে না। মমতা ব্যানার্জি যখন প্রথম ইলেকশনে হারার পরে সেকেন্ড বার ইলেকশন ওই দক্ষিণ কলকাতা থেকে ফার্স্ট টাইম ইলেকশন দাঁড়িয়েছিলেন, কাউন্টিং আমাকে করাতে যেতে হয়েছিল, কেন নাকি সিপিএম ওখানে লুট করবে। সে মমতা ব্যানার্জি আমার হলো না, কার হবে নাকি? মমতা ব্যানার্জি একটা জিনিস আছে, মমতা ব্যানার্জি যদি তুমি পাপ করো, লুট করো, ডাকাতি করো, খুন করো, তাকে মমতা ব্যানার্জি ঠিক জায়গা মতন বসিয়ে দেয়। পুলিশ কাজ হলো বিরোধী দলকে দমানো, আর অন্য অন্য রাজ্যে পুলিশের কাজ হলো ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা। এটাই ডিফারেন্স আছে। এখানে মমতা ব্যানার্জি পুলিশ পুরো ল অ্যান্ড অর্ডারের মানে গাছের উপরে উঠিয়ে দিয়েছে এবং শুধু বিরোধীদের নেতাদেরকে ফাঁসানো। মমতা ব্যানার্জি বলে 294টা বিধানসভা আমি লড়ছি, তা লড়ছেন, তা কোথায় লড়ছেন, কিভাবে লড়ছেন? সব জায়গায় তো গুন্ডামি হচ্ছে, সব জায়গায় তো লুট হচ্ছে, সব জায়গায় তো তোলাবাজি হচ্ছে। এই পার্থ ভৌমিকের পাশে যদি পুলিশ না থাকে, পার্থ ভৌমিক নিজে কত দম আছে যে ব্যারাকপুরকে কন্ট্রোল করবে, সেটাই একটা বড় ব্যাপার। পুলিশকে কাজ করতে দিলে তো পুলিশ কন্ট্রোল করবে। পুলিশ এক আছে, পুলিশ নেই, সব সিভিক ভলান্টিয়ারের উপরে সরকার চলছে। যেখানে পুলিশ চেষ্টা করছে, তারপরে তৃণমূলে গুন্ডারা নেতা হয়ে গেছে, তাদেরকে সিকিউরিটি দিতে হচ্ছে। প্রায় 450 গুন্ডাকে এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে, 450 গুন্ডা।
আপনারা দেখছেন Bartaman Samay.com।